আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ সিনহা। আমি কেরাত বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফাকায়ুকাযযিবুনা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিম। হাকিমিন। আমি কয়েকটি হাদিস বলবো। একচল্লিশ নম্বর হাদিস শরীফ, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামাশ শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাবি। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে। বিয়াল্লিশ নম্বর হাদিস শরীফ, ইযা লাম তাসনাই ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহা হইলে যাহার ইচ্ছা তাহাই করিতে পারো। তেতাল্লিশ নম্বর হাদিস শরীফ, ইন তেতাল্লিশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদআমুহা ওয়া ইন কাল্লা। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত ওই ব্যক্তি বেশি প্রিয় যাহা সদা সর্বদা করা হয়, যদিও তাহা অল্প হয়। চৌচল্লিশ নম্বর হাদিস শরীফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাকান। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে আমার নিকট ওই ব্যক্তি বেশি প্রিয় যে বেশি চরিত্রবান। পঁয়তাল্লিশ নম্বর হাদিস শরীফ, ইন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা। আমি মাসালা পড়ব। নামাজের ওয়াজিব চতুর্থী, আনন্দ শরীফ পুরা পড়া, আনন্দ সঙ্গে সালাম মেলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দুনু বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমানের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দুয়াই কুনুত পড়া, দুনু ঈদের নামাজে ছয় ছয় তাকবীর পড়া, প্রত্যেক ফরজ নামাজে প্রথম গড়ি তারতিব ঠিক রাখা, প্রত্যেক ফরজ নামাজে ওয়াজিব গড়ি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আমি আমার নাম সিনহা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম প্রার্থনা। গোলাম মুস্তফা। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান, তোমারই অন্তর্যামী। দুর্লোকে ভুল্লোকে সবারে ছাড়িয়া, তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচ্ছি হে শপতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আসসালামু আলাইকুম।